বছরে দুইবার টেট পরীক্ষা দু হাজার একুশ সালের পর এসটিজিটি, এসটিপিজিটি পরীক্ষা পুনরায় চালু করা, ককবরকে রোমান স্ক্রিপ্ট এবং এখন টেট পরীক্ষায় উপজাতি ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ শতাংশের কাট অফ মার্কস লাগু করার দাবিতে শুক্রবার টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার চেয়ারম্যানের কাছে ডেপুটেশন প্রদান করল TYF. এদিন সংগঠনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রদান করে এই ডেপুটেশন।
বিগত দিনে টেট পরীক্ষা প্রায় দুবার করে হতো, কিন্তু আমরা দেখছি বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যে এই টেট পরীক্ষা যে দুবার করে নেওয়া সেটা বন্ধ হয়ে গেছে। তার তার পাশাপাশি আমাদের রাজ্যে আমাদের দু নম্বর দাবি, খুব গুরুত্বপূর্ণ দাবি, আমাদের রাজ্যের এসটিজিটি এসটিপিজিটি যে পরীক্ষা সেটা দু হাজার বাইশ একুশ সালের পর প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কেন এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই যে যে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই এটাকে গুরুত্ব সহকারে দেখে নতুন করে আবার সেই পরীক্ষা চালু করবে। টেট এক্সামিনেশন আমাদের রাজ্যে প্রতি বছর হয়, কিন্তু আমরা দেখেছি গত সাতাইশে এপ্রিল আমাদের রাজ্যের যখন টেট পরীক্ষা হয়, উপজাতি অংশের যে যুবক যুবতীরা পরীক্ষা দিয়েছে, তখন আমরা দেখতে পারলাম একটা প্যানিক ক্রিয়েট হয়েছে কি উপজাতি অংশের যুবক যুবতীদের জন্যে যে যে রোমান স্ক্রিপ্ট দেওয়া উচিত, ওইখানে পরীক্ষার জন্য সুবিধা করে দেওয়া উচিত, ওইখানে এখানে যে কর্তৃপক্ষ থেকে কোনো বন্দোবস্তাপনা করেনি। আমরা চাই রোমান স্ক্রিপ্টের বন্দোবস্ত এবং বাংলা স্ক্রিপ্টের বন্দোবস্ত উভয়ই যেমন থাকে আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তার পাশাপাশি আমরা TYF দাবি করছি আমাদের যে টেট টেট পরীক্ষা যে হচ্ছে এর তার মাধ্যমে যে কাট অফ মার্ক অন্তত পঞ্চাশ শতাংশ কাট অফ মার্ক যেমন রাখে সরকার, আপনারা আপনারা এসটিজিটির এসটি এসটিদের জন্য।
রাজ্য সরকারের বিভিন্ন দফতরে বর্তমানে যেখানে পঞ্চাশ হাজার শূন্য পদ রয়েছে, সেক্ষেত্রে শূন্যপদ পূরণ করা হয়েছে মাত্র উনিশ হাজার। এক্ষেত্রে অবিলম্বে শূন্য পদ পূরণের দাবিও জানিয়েছে ট্রাইবেল ইউথ ফেডারেশন।
পাঁচ লক্ষ বেকার যুবক যুবতীরা, মানে শিক্ষিত বেকার যুবক যুবতীরা হ্যান্য হয়ে ঘুরছে, তার ভিতরে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদ রয়ে আছে। আমরা বিগত দিনে দেখেছি সরকারের তরফ থেকে নানা রকমভাবে নানা ঘোষণা দেয়, কিন্তু চাকরি নিয়োগের ক্ষেত্রে পুরো উল্টো হচ্ছে আমাদের রাজ্যে। আমরা বর্তমানে হালিমে আমরা দেখেছি কি মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুসারে প্রায় চাকরি হয়েছে প্রায় উনিশ হাজার সামথিং চাকরি হয়েছে। তো আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা যারা রয়েছে তাদের তারা করবে কি? চাকরির জন্য হ্যাঁ চাকরি বন্দোবস্ত করা করুক সরকার, আমরা চাইছি আমাদের এই।
উল্লেখ করা যেতে পারে, দু হাজার একুশ সালে কোভিড মহামারীর সময় বন্ধ হওয়া এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষা আর নেওয়া হয়নি রাজ্যে। নবম এবং একাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষা বন্ধ থাকায় ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের মধ্যে। Bureau report, news now.